মোদীর গ্যারেন্টির পাল্টা তৃণমূলের দিদির শপথ প্রথম দফার ভোটের ঠিক আগে প্রকাশিত হল তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইশতেহার দিদির শপথ নামে তৃণমূলের ইশতেহারে অধিকাংশই পশ্চিমবাংলার নানান প্রকল্পের উল্লেখ তৃণমূল ভবন থেকে ইশতেহার প্রকাশের প্রথমেই জানানো হয় ইন্ডিয়া জোটের সরকারের সামিল হয়ে তৃণমূল ইশতেহারে উল্লেখ প্রতিশ্রুতি পূরণ করতে প্রতিজ্ঞাবদ্ধ কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পকে নিজেদের ইশতেহারে রেখেছে তৃণমূল এছাড়াও স্টুডেন্ট ক্রেডিট কার্ডে দশ লক্ষ টাকা পর্যন্ত লোনের উল্লেখ রয়েছে আয়ুষ্মান ভারত স্কিমের পরিবর্তে স্বাস্থ্য সাথী কার্ড আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ইশতেহারে উল্লেখযোগ্যভাবে তৃণমূলের ইশতেহারে সিএ বিলুপ্তির কথাও বলা হয়েছে এনআরসি প্রক্রিয়া বন্ধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে একশো দিনের কাজে চারশো টাকা দেওয়ার কথা উল্লেখ ছাড়াও বিপিএল কার্ড গ্রাহকদের দশটি সিলিন্ডার বিনা পয়সায় পৌঁছে দেওয়ার উল্লেখ করা হয়েছে তাছাড়া পেট্রোপণ্যের দাম সাধ্যের মধ্যে রাখার যেমন প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে তেমনি বাজার মূল্যের ওঠানামার সামলাতে ফান্ড তৈরির প্রস্তাবও দেওয়া হয়েছে এছাড়াও নারী সশক্তিকরণ সুরক্ষা বেকারত্ব সমস্যা সমাধানে উদ্যোগী হবে ইন্ডিয়া জোটের সরকার এই বলে দাবি করেছে তৃণমূলের প্রতিনিধি দল ইশতেহার প্রকাশের অনুষ্ঠানে অমিত মিত্র ডেরেকো ব্রায়ান এবং চন্দ্রমা ভট্টাচার্য উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সব প্রতিশ্রুতিগুলি কুরআনের প্রতিজ্ঞাবদ্ধ থাকবে থাকবে তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এইসব প্রতিশ্রুতিগুলি পুরাণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে এই ম্যানিফেস্টো বা ইশ্তাহারের এই হচ্ছে তার ফান্ডামেন্টাল কেন্দ্রীয় সরকার মিথ্যা প্রতিশ্রুতি আপনারা খুঁজে পাবেন এই ম্যানিফেস্টো যার ইন্ডিকেশন তার সঙ্গে আপনারা পাবেন এমন একটি মনোভাব যা শুধু মানুষকে অসম্মান করার এই আবেদনে খুঁজে পাবেন কীভাবে এই বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার মানুষের অন্য বস্ত্র বাসস্থান যেগুলো মহির মৌলিক অধিকার সেগুলো কীভাবে তারা ছিনিয়ে নিচ্ছে অশিক্ষা অস্বীকার করছে আর খুঁজে পাবেন নিরপেক্ষ এবং গণতান্ত্রিক নীতিগুলি কিভাবে নিরলসভাবে ক্ষুণ্ণ করে চলেছে তার প্রতিচ্ছবি পাবেন রিপোর্ট উত্তরের প্রহরী